হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও এখন ভালো আছি। তো আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, সেই জন্য সকাল সকাল সেবা দিতে বসে গেছি। তো দেখো উনি এখনও ঘুমে আছে, ওনার এখনও মানে ঘুমিয়ে স্বপ্ন দেখছে। তো ঘরটা ছিল অনেক অন্ধকার, তো অনেক কষ্ট করে ভিডিওটা করেছি। তো আগে সোমবারেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার ঘরে যেহেতু শিবলিঙ্গ নেই, মায়ের বাড়িতে গিয়ে জল ঢেলেছিলাম। তো আজকে ভাবলাম আজকে ঘরেই ঢালি, যে ছোট একটা আমার মূর্তি আছে ওটাতেই আমি পুজো দেব। তো দেখো বিশেষ করে মনের ভক্তিটাই বড়, সে যেভাবেই তুমি ডাকো না কেন ভগবানকে। তো আমি এই যে বাবার মাথায় একটু দই দিয়ে দিলাম, দেওয়ার পর দুধ, ঘি আর মধু দিয়ে বাবাকে স্নান করিয়ে দিলাম। তো তারপরে আমি ওনাকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে তুলে দেব। তো দেখো বন্ধুরা, অনেক ইচ্ছা ছিল যে সে সোমবার আমি কোনো মন্দিরে যাব, কিন্তু আমার মেয়ের স্কুলের কারণে ওর পড়াশোনার জন্য আমি যেতে পারলাম না। কারণ মেয়েটার দু সপ্তাহ স্কুল ছুটি হয়ে গেছে, যেহেতু বৃষ্টির কারণে। আমারও জ্বর ছিল, তার আগের সপ্তাহে মেয়েরও ভীষণ জ্বর ছিল, তাই আর যেতে পারলাম না। ঘরেই বাবাকে সেবা দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর লাগছে সত্যি। আমার অনেক ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে সেবা দিতে না খুব ভালো লাগে। এই ফুলগুলো হয়েছিল আমার বাপের বাড়ির গাছেতে, ফুলগুলো সব তুলে দিয়েছিল আমার বাবা। তো যখন অনেক ফুল পাই না, খুব শান্তি লাগে, খুব শান্তি লাগে যে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তাদেরকে সেবা দেব। তো আমি আমার সেবা দেওয়া আবার কমপ্লিট। তারপর ভাবলাম একটু সিঁদুরটা তাড়াতাড়ি পরে নিই। তার মধ্যে এই যে ভিজিয়ে রেখেছিলাম সাবু আর ছোলা, আর এনেছিলাম ফল, তো এগুলোই আজকে আমি খাবো। তো তারপরে মা কল করলো, কল করার পর বলল যে মা পায়ে আলতা পরে নাও। আর আমি মেহেন্দি পরতে খুব ভালোবাসি, যেহেতু ঘরেতেও ছিল মেহেন্দি। তো মা বলল যে আজকের দিনে হাতে মেহেন্দি পরলে অনেক ভালো হয়। তো সেই বুঝেই আমি একটু আগে ছোলা খেয়ে ভাবলাম একটু জল খেয়ে নিই, কপালে টিপ পরিনি, এই জন্য একটু টিপ পরে নিলাম। তারপর একটু ঢং করে দেখো মেহেন্দিটাকে একটু ভালো করে প্রণাম করে ভাবলাম একটু আলতা পরবো। আলতা পরে আর একটু হাতে, যেহেতু আমি অত ভালোভাবে মেহেন্দি পরতে পারি না, যতটুকুই পারি ওইভাবেই পরে নেব। তো তারপর আমার আলতা পরা কমপ্লিট। তো বসে বসে ভাবছি কি করব, তাড়াতাড়ি আবার মেয়েকে আনতে যাওয়ার টাইম হয়ে যাবে, তাই একটু তাড়াতাড়ি করে যতটুকু পারলাম ওইটুকু মেহেন্দি আমি হাতে পরে নিলাম। তো যেহেতু জানি ভালো লাগছে না, তো তোমরা কমেন্টে বলো আমার মেহেন্দি পরাটা কেমন লাগছে। তো এই যে একটু ঢং করে নিলাম, নেওয়ার পর শুকিয়ে নিয়ে তারপরে তাড়াতাড়ি হাতটা ধুতে হবে, কারণ মেয়ের আনতে যাওয়ার সময় হয়ে যাবে। যেহেতু মেয়ের মর্নিং স্কুল, কাজ বাজ সারতে সারতেই টাইম হয়ে যায়। যে আমি রেডি হয়ে গেছি। আর সত্যি মেহেন্দি পরে অনেক ভালো লাগছে, এই যে হালকা কালার হয়েছিল। তারপরে না কি বলবো, মেহেন্দি করার পর ধোয়ার পরে যে সুন্দর একটা গন্ধ বেরোয়, আমার অনেক ভালো লাগে। তো সেটাই শুকছিলাম। এই যে চলে এসেছিলো আমার সাথে আমার দুই বান্ধবী, এরা ও ফেসিয়াল করবে বলে। আর এনাকে দেখছো, ইনি হলো মেয়ের আন্টি। আন্টি বলা ভুল, আমার অনেক ভালো একটা মানে বন্ধু, যাকে সব কিছু আমি চোখ বন্ধ করে শেয়ার করতে পারি। তো ওই একটু ও ফেসিয়ালটা করে দিচ্ছিল। দেওয়ার পর ওরা সবাই যে যার মতন বাড়িতে চলে গেল। যাওয়ার পর আমি ভাবলাম অনেক দুপুর হয়ে গেছে, মেয়েকে খাইয়ে উঠে আমি একটু খেয়ে নিই। তো তারপরে এই যে নারকোল কাটতে বসে পড়লাম। কাটার পরে সাবু দিয়ে, দুধ দিয়ে, কলা দিয়ে, বাতাসা দিয়ে আর নারকেল দিয়ে সাবু খেতে যে কী ভালো লাগে, তো তোমাদেরকে কি বলবো। তো আমি অনেক পছন্দ করি। আর আমার মেয়েটা হয়েছে পুরো আমার মতো, ও খুব ভালোবাসে সাবু খেতে। আর এইভাবে না মাখাতো আমার মা। আগে যখন বিয়ের আগে, তোমাকে আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি যে আমি আগে কখনো মানে শ্রাবণ মাসে সোমবার করতাম না, এটা ফার্স্ট টাইম। তো মা এভাবে মাখাতো, আমরা স্কুল থেকে আসবো, মা ততক্ষণে রেখে দেবে আমাদের জন্য, বাড়িতে এসে খেতাম। তো দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর টেস্টি হয়েছিল। তো মেয়ে আমি খেয়ে নিলাম, খাওয়ার পর আমি একটু শুয়ে পড়লাম। তো আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা একটু বলো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।